হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের মাথার উপর দিয়ে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে হাজার হাজার স্যাটেলাইট। কিন্তু ভাবুন তো, যদি এমন কোনো বস্তু বছরের পর বছর ধরে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে যা কোনো দেশ বা সংস্থা তৈরি করেনি, তাহলে কেমন হবে? কেউ কেউ বলেন এটি ভিনগ্রহবাসীদের পাঠানো একটি স্যাটেলাইট যা হাজার হাজার বছর ধরে আমাদের গ্রহকে পর্যবেক্ষণ করছে। আবার NASA এবং বিজ্ঞানীরা এর সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা দেন। আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যময় বস্তুটির কথাই জানব যা ব্ল্যাক নাইট স্যাটেলাইট নামে পরিচিত। ব্ল্যাক নাইট স্যাটেলাইটের এই কৌতূহলপূর্ণ গল্পের শুরুটা হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। সে সময়ে বিভিন্ন ইউএফও বিষয়ক ম্যাগাজিনগুলোতে কিছু অদ্ভুত খবর প্রকাশিত হতে থাকে। সেই খবরগুলোতে দাবি করা হয়েছিল পৃথিবীর কক্ষপথে একটি অজানা স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে। এর সবচেয়ে অদ্ভুত দিক ছিল, তখন পর্যন্ত যুক্তরাষ্ট্র বা সোভিয়েত ইউনিয়ন কারো কাছেই মহাকাশে কৃত্রিম স্যাটেলাইট পাঠানোর প্রযুক্তি ছিল না। যুক্তরাষ্ট্র উনিশশো আটান্ন সালে এবং সোভিয়েত ইউনিয়ন উনিশশো সাতান্ন সালে প্রথম স্যাটেলাইট পাঠায়। তাই প্রশ্নটা থেকেই যায়, যদি মানুষ স্যাটেলাইট পাঠিয়ে না থাকে তাহলে এই বস্তুটি কে পাঠালো? কোথা থেকে এলো এই বস্তুটি? এই রহস্য আরও ঘনীভূত হয় যখন উনিশশো ষাট সালে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী একটি রাডার সিস্টেম ব্যবহার করে একটি অজানা অন্ধকার বস্তুকে ট্র্যাক করে। এই বস্তুটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি দ্রুত গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করছিল, যা এটিকে একটি সাধারণ উল্কাপিণ্ড বা গ্রহাণু থেকে আলাদা করে তোলে। এর ফলে রহস্য আরও বাড়তে থাকে এবং অনেকেই এটিকে অজানা কোনো মহাজাগতিক বস্তুর কাজ বলে মনে করেন। উনিশশো চুয়াত্তর সালে ডানক্যান লোনান নামের একজন স্কটিশ গবেষক একটি চাঞ্চল্যকর দাবি করেন। তিনি বলেন, ওইসব রেডিও সিগন্যাল বিশ্লেষণ করে তিনি একটি বার্তা পেয়েছেন যা একটি প্রাচীন এলিয়েন সভ্যতা থেকে এসেছে এবং এর বার্তাগুলো পৃথিবী থেকে বারো হাজার বছর আগে পাঠানো হয়েছিল। এটি আসলে ভিনগ্রহ থেকে আসা একটি বার্তা বহন করছে। যদিও তার এই দাবি নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। এটি ব্ল্যাক নাইট স্যাটেলাইটের কিংবদন্তিকে আরও জনপ্রিয় করে তোলে। ব্ল্যাক নাইট স্যাটেলাইটের রহস্য নতুন করে আলোচনার কেন্দ্রে আসে তখনই উনিশশো আটানব্বই সালে, যখন NASA তাদের স্পেস শাটল এন্ডেভার থেকে কিছু ছবি প্রকাশ করে।
এই ছবিতে পৃথিবীর কক্ষপথে একটি বিশাল কালো বস্তু ভাসতে দেখা যায়। এই ছবিটি ইন্টারনেট ও বিভিন্ন মিডিয়াতে দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকেই দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করেন যে এটি সেই রহস্যময় ব্ল্যাক নাইট স্যাটেলাইট যা ভিনগ্রহবাসীরা পৃথিবীতে পাঠিয়েছে। কিন্তু NASA দ্রুত এই রহস্যের উপর থেকে পর্দা সরিয়ে দেয়। তারা জানায় যে ছবিটি আসলে মহাকাশের আবর্জনা, যা একটি ভাঙ্গা থার্মাল ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন তৈরির সময় হারিয়ে গিয়েছিল। এই বস্তুটির রং, আকৃতি এবং অবস্থানের কারণে ছবিটি দেখতে একটি রহস্যময় স্যাটেলাইটের মতোই লাগছিল। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বের গবেষকরা NASA-র এই ব্যাখ্যা মেনে নিতে রাজি হননি। তারা দাবি করেন যে NASA আসল সত্য গোপন করছে এবং এটি মানুষের কাছ থেকে ব্ল্যাক নাইট স্যাটেলাইটের অস্তিত্ব আড়াল করার একটি চেষ্টা মাত্র। NASA এবং মূলধারার বিজ্ঞানীরা বরাবরই ব্ল্যাক নাইট স্যাটেলাইটটিকে একটি ভুল ধারণা এবং মহাকাশের আবর্জনা হিসেবেই ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেন, মহাকাশে শত শত নষ্ট হয়ে যাওয়া স্যাটেলাইট, রকেটের অংশ এবং অন্যান্য আবর্জনা ঘুরে বেড়াচ্ছে। উনিশশো আটানব্বই সালের ছবিটি সেই সব আবর্জনারই একটি অংশ মাত্র। মহাকাশে এমন অসংখ্য বস্তু আছে যা পৃথিবী থেকে দেখতে অদ্ভুত বা রহস্যময় মনে হতে পারে। তবে বিজ্ঞানীরা স্বীকার করেন যে উনিশশো চুয়ান্ন সালের মতো সময়ে যখন কোনো কৃত্রিম স্যাটেলাইট ছিল না, তখন রাডারে এমন কিছু ধরা পড়ার ঘটনা সত্যিই অস্বাভাবিক। তারা মনে করেন এটি রাডারের ত্রুটি বা কোনো প্রাকৃতিক বস্তুর ভুল ব্যাখ্যা হতে পারে। তারা ব্ল্যাক নাইটটিকে একটি বাস্তব এলিয়েন স্যাটেলাইট হিসেবে প্রমাণ করার জন্য যথেষ্ট তথ্য বা প্রমাণ খুঁজে পাননি। তারা মনে করেন এটি আসলে বিভিন্ন সময়ের ভিন্ন ভিন্ন ঘটনাকে একত্রিত করে তৈরি করা একটি আধুনিক মিথ বা কিংবদন্তি মিথ বা কিংবদন্তি। ব্ল্যাক নাইট স্যাটেলাইটকে ঘিরে তিনটি প্রধান তত্ত্ব প্রচলিত আছে। এলিয়েন স্যাটেলাইট তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী ব্ল্যাক নাইট হল একটি ভিন গ্রহের স্যাটেলাইট যা হাজার হাজার বছর ধরে পৃথিবীকে পর্যবেক্ষণ করছে। এটি কোনো উন্নত এলিয়েন সভ্যতার পাঠানো একটি পর্যবেক্ষণ যান যা পৃথিবীর বিবর্তন এবং মানব সভ্যতার অগ্রগতি দেখতে এসেছে।
প্রাচীন সভ্যতা তত্ত্ব। কিছু মানুষ মনে করেন এই বস্তুটি কোনো উন্নত প্রাচীন মানব সভ্যতা তৈরি করেছিল। তাদের মতে সেই প্রাচীন সভ্যতা সম্ভবত কোনো প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু তাদের তৈরি প্রযুক্তি মহাকাশে রয়ে গেছে। এটি একটি প্রমাণ হতে পারে যে অতীতে মানুষ বর্তমানের চেয়েও উন্নত প্রযুক্তির অধিকারী ছিল। মহাকাশের আবর্জনা তত্ত্ব। এটি সবচেয়ে প্রচলিত এবং বৈজ্ঞানিকভাবে গ্রহণযোগ্য তত্ত্ব। এর মতে ব্ল্যাক নাইট স্যাটেলাইট আসলে ভিন্ন ভিন্ন সময়ের বিভিন্ন মহাকাশীয় আবর্জনার একটি সম্মিলিত ভুল ব্যাখ্যা। উনিশশো আটানব্বই সালের ছবিটি আসলে একটি থার্মাল ব্ল্যাঙ্কেট। অন্য ঘটনাগুলো একই রকম মহাজাগতিক আবর্জনার ফল হতে পারে। ব্ল্যাক নাইট স্যাটেলাইটের রহস্যকে আরও আকর্ষণীয় করে তোলে ড্যানকান লুনানের সেই দাবি। তিনি বলেছিলেন যে তিনি ব্ল্যাক নাইট থেকে আসা রেডিও সিগন্যাল বিশ্লেষণ করে একটি বার্তা পেয়েছেন। তিনি দাবি করেন এই সিগন্যাল একটি নক্ষত্রপুঞ্জের মানচিত্রের মতো ছিল, যা বুটিস নক্ষত্রমণ্ডলের এপসাইলন বুটিস তারকা ব্যবস্থার দিকে নির্দেশ করেছিল। তিনি বিশ্বাস করতেন এটি একটি প্রাচীন এলিয়েন সভ্যতার দেওয়া ঠিকানা, যারা যোগাযোগের চেষ্টা করছে। যদি এই দাবি সত্য হয়, তবে এটি হতে পারে ভিনগ্রহবাসীদের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণগুলোর মধ্যে একটি। এখনও পর্যন্ত ব্ল্যাক নাইট স্যাটেলাইটের অস্তিত্ব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। NASA এবং বেশিরভাগ বিজ্ঞানী এটিকে একটি ইন্টারনেট মিথ বা আধুনিক কিংবদন্তি হিসেবেই মনে করেন। তবে অনলাইনে হাজার হাজার ছবি, ভিডিও, ডকুমেন্টারি এবং থিওরি এখনও ঘুরছে যা এ রহস্যকে বাঁচিয়ে রেখেছে। এটি কি সত্যি একটি এলিয়েন স্যাটেলাইট, নাকি মানুষের ভুল ব্যাখ্যা? এই প্রশ্ন এখনও অমীমাংসিত। ব্ল্যাক নাইট স্যাটেলাইট একটি নাম, একটি রহস্য এবং একটি বিতর্ক। NASA হয়তো এটিকে মহাকাশের আবর্জনা বলছে, কিন্তু অনেকেই বিশ্বাস করেন এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রমাণ যে আমরা এই বিশাল মহাবিশ্বে একা নই। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটি কি ভিনগ্রহবাসীদের পাঠানো কোনো প্রহরী, নাকি শুধু মহাকাশের আবর্জনা? আপনার সুন্দর মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই রহস্যময় বিষয়গুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল সিক্রেট ওয়ার্ল্ডটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।